গোয়েন্দা সংস্থা সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে, তার মধ্যে একটি হলো র এর এজেন্ডা। এই র এর এজেন্ডা নিয়ে কথা বলার কারণে আপনাদের মনে আছে কি, আবু তোহা মোহাম্মদ আদনান, আপনারা নাম শুনেছেন, উনি গুম হয়েছিল। উনি যখন এই র এর এজেন্ডা নিয়ে কথা বলেছেন, কারণ একজন পিতা তার তিনজন সন্তানকে নিয়ে ত্রাণ আনতে গেছে, কিন্তু সে তার কোলের শিশুটাকে ত্রাণ নিতে সাথে নিয়ে গিয়েছেন যেন একটু খাবার, ওর খাবারটাও যেন ওর হাতে করে ওকে দিয়ে দেওয়া যায়। কিন্তু আফসোস, তিনি নিজের খাবারটাও পান নাই, বাকি দুজন শিশুর লাশকে কোলে করে নিয়ে এসেছেন। বাইতুল মোকাররম মসজিদের গেটে একটা গ্যালজাম দেখতে পেলাম। এটি মুসলমানদের ইমানের ইস্যু, এটি মুসলমানদের অস্তিত্বের ইস্যু, এটি একটি মুসলমানদের ফরজ বিষয়ে শরীয়ী একটা ইস্যু। এটি নিয়ে আমাদের কথা বলা দরকার, কারণ আমরা এখনো জানি না যে আমরা ধীরে ধীরে দাজ্জালের পেটের মধ্যে ঢুকে যাচ্ছি। এটি নিয়ে আমি এর আগে একবার তাহসিন 5 আপনাদের নলেজ একটু দিয়েছিলাম যে দিন যত গড়াচ্ছে আমরা দাজ্জালের পেটের মধ্যে ঢুকে যাচ্ছি। একটা সময় এমন হবে যে আমরা মুসলমান দাজ্জালের পুজো শুরু করে দিব, নাউজুবিল্লাহ। কথাটা শুনে কষ্ট লাগতে পারে, হুজুর কি বলল, কিন্তু বাস্তব। আমাদের এই সমাজের নেতৃত্ব যারা দিবেন তারা হবেন উলঙ্গ নারী, আর আমরা তাদেরকে অনেক সম্মানের জায়গায় দেখব। আমরা মনে করব খোলামেলা যত বেশি, ইসলামে মর্যাদা তত বেশি। আমরা এটা মনে করব, মানে আমাদের কাছে এটা ন্যাচারাল একটা স্বাভাবিক বিষয় হয়ে যাবে। এবং আমরা পুরুষের সর্বস্ব দায়িত্ব নারীদের হাতে তুলে দেব। অর্থাৎ সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের মায়েরা বোনেরা যেমন কর্ম করে অনেক অনেক সংসার চালায়, চালায় না, কিন্তু নেতৃত্ব থাকে পুরুষের হাতে। বেতনের টাকাটাও, আমার কাছে তথ্য আছে, বেতনের টাকাটাও স্বামীর বা হাজবেন্ডের বিকাশ নম্বরে চলে যায়, সুবহানাল্লাহ। কিন্তু না, আমাদের সমাজের সামাজিকতা এমন হয়ে দাঁড়াবে যে আমাদের স্ত্রীরা তারা নিজেরা বেতন উঠাবে, তারা নিজেরা নিজেদের মতো খরচ করবে, আর আমাদেরকে যেভাবে বলবে আমরা সেভাবেই শুনবো। উদাহরণটা এইভাবে দেওয়া যেতে পারে যে এর পিছনে দুইটি গোয়েন্দা সংস্থা সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছে, তার মধ্যে একটি হলো র এর এজেন্ডা। এই র এর এজেন্ডা নিয়ে কথা বলার কারণে আপনাদের মনে আছে কি, আবু তোহা মোহাম্মদ আদনান, আপনারা নাম শুনেছেন, উনি গুম হয়েছিল। উনি যখন এই রয়ের এজেন্ডা নিয়ে কথা বলেছেন, কারণ র প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা গোত্রে, প্রত্যেকটা এলাকায় এমন ভাবে তার বাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে ছড়িয়ে ছিটিয়ে রাখছে যেন মুসলমানদের অস্তিত্ব নিয়ে কেউ কোনো কিছু বলতে গেলেই তাকে অ্যাট্রাক্ট করা হয়, আক্রমণ করা হয়। বুঝে আসছে তো? সুতরাং এটা শুধু আমাদের দেশের সার্বভৌম রক্ষার লড়াই না, আজকের জুমার বয়ানটা হলো আমাদের ইমানের লড়াই। আজকে সুর কম হবে, কথা বেশি হবে। অসুবিধা আছে কোনো? অসুবিধা আছে ভাইরা? সুর আর কথা এর মধ্যে অনেক পার্থক্য আছে। আমি যদি আপনাদের সুর দিয়ে শোনাতে চাই তাহলে অনেক কিছু ভুলে যাবেন, কিন্তু যদি এভাবে বলি তো অনেক কিছু মনে থাকবে। তাহলে বোঝা গেল এই দেশে সার্বভৌম ধসিয়ে দেওয়ার জন্য, স্বাধীনতাকে হরণ করার জন্য, মুসলমানদের মুসলমানিত্ব নষ্ট করার জন্য যে গোয়েন্দা সংস্থা, যে বাহিনী সবচেয়ে বেশি কাজ করছে তার নাম র। তার নাম সবাই বলেন র। এই র হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যারা বলেন বন্ধু রাষ্ট্র, তাদের বন্ধুদের বানানো একটি বাহিনী, যারা চায় এই দেশে সারা জীবন ইন্ডিয়ার আধিপত্য বিস্তার করতে, বাঙালিদের বাঙালিত্ব হরণ করতে, যারা চায় এই দেশের প্রত্যেকটা ইঞ্চি ভূমিতে ইন্ডিয়ার কার্যক্রম চালু থাকবে, বাংলাদেশের বিজনেস থেকে শুরু করে বাংলাদেশের কোনো আউটসোর্সিং, কোনো হস্তক্ষেপ এই দেশের মানুষ দেশের মাটিতে যেন করতে না পারে, এই মূল লক্ষ্যে উদ্দেশ্যে যারা আজকে বিভিন্ন ঝামেলা সৃষ্টি করে, অর্থাৎ চাঁদাবাজি করে নিজেরা, অনেক সময় চাপায়া দেয় বিএনপির উপরে, অনেক সময় চাপায়া দেয় এনসিপির উপরে, অনেক সময় চাপায়া দেয় জামাতের উপরে, অনেক সময় নিজেদের চাঁদাবাজিকে একটি ট্যাগ লাগিয়ে চাপিয়ে দেয় বিভিন্ন কোন রাজনৈতিক দলের উপরে। উদ্দেশ্য এই দেশের স্বাধীনতার সার্বভৌম নষ্ট করা, বুঝে আসছে তো? আর এই দেশ রক্ষা হবে তো আমাদের ভূমি রক্ষা হবে, আমাদের ভূমি রক্ষা হবে তো এই দেশের প্রত্যেকটা মসজিদের আজান রক্ষা হবে, ঠিক কিনা বলে? এরা চায় মন্দিরে ঘন্টা বাজবে কিন্তু মসজিদে আজান, বুঝে আসছে তো? সুতরাং রয়ের এজেন্ডা বাস্তবায়নের মূল লক্ষ্য উদ্দেশ্য মুসলিম সম্প্রদায়কে কোণঠাসা করা, বুঝে আসছে তো? দ্বিতীয় আরেকটি সংগঠন আছে, যেই সংগঠনটিও সারা বিশ্বে তাদের আধিপত্য বিস্তার করছে, সেটি হচ্ছে মোসাদ। আপনারা নাম শুনেছেন। এই মোসাদ এটি তাদের তৈরিকৃত প্রতিষ্ঠান, যারা আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে, ফিলিস্তিনি শিশুদেরকে পানি আর খাবারের অভাবে শুকিয়ে কাঠ বানিয়ে মৃত্যুর দ্বারে ঠেলে দিচ্ছে। এই মোসাদ হলো তাদের এজেন্ডা। বুঝে আসছে তো? আপনি ফিলিস্তিনের আজকের খবর দেখেন, ফিলিস্তিনের 10,000 শিশু প্রতিদিন শুধু খাবারের অভাবে, তেলের অভাবে, পানির অভাবে শরীরটা শুকিয়ে কাঠ হয়ে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। ফিলিস্তিনের কোনো হসপিটালগুলোতে কোনো পানির ব্যবস্থা নাই, কোনো মেডিসিন নাই, বাজারগুলোতে কোনো খাবার নাই। 1 কেজি আলুর দাম ফিলিস্তিনে ধরা হয়েছে 2450 টাকা। নাউজুবিল্লাহ। কি চিন্তা ভাবনা করছেন যে দুপুরে লাঞ্চ করে তারপরে একটা চিল্লায় দিয়ে বলে ফেলবো, এরকম কিছু? তাহলে একটু বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এটা হলো আজকে ফিলিস্তিনের বর্বরতার চিত্র। ত্রাণ নিয়ে গিয়েছেন, মিশর আল জাজিরার প্রতিবেদন লিখেছে, ত্রাণ নিতে গিয়েছেন প্রায় 3000-এর মতো মানুষ ত্রাণ গ্রহণ করতে গেছেন। ওইখানেও এই শয়তানেরা গোলাবর্ষণ এবং বোমা বর্ষণে অসংখ্য মানুষকে প্রাণনাশ ঘটিয়েছে, শহীদ করেছে। একজন পিতা তার তিনজন সন্তানকে নিয়ে ত্রাণ আনতে গেছে, কিন্তু সে তার কোলের শিশুটাকে ত্রাণ নিতে সাথে নিয়ে গিয়েছেন যেন একটু খাবার, ওর খাবারটাও যেন ওর হাতে করে ওকে দিয়ে দেওয়া যায়। কিন্তু আফসোস, তিনি নিজের খাবারটাও পান নাই, বাকি দুজন শিশুর লাশকে কোলে করে নিয়ে এসেছেন। আপনি আমি মায়ের কোলে আছি, আপনি আমি অনেক নিরাপদে আছি, আপনি আমি অনেক শান্তিতে আছি। আপনার আমার চতুর্পার্শ্বে এসি চলমান রয়েছে, আপনি আমি টেরও পাচ্ছি না। সারাদিন 1 ঘন্টা বিদ্যুৎ না থাকলেই আপনার আমার শরীরের যে হাল হয়, যে অবস্থা হয়, তাতে আপনি আমি যদি ওই অবস্থায় পড়ি তাহলে কি হবে সেটা আল্লাহই জানে। কিন্তু এই মোসাদ শুধু ফিলিস্তিনকে টার্গেট করেননি, এই মোসাদের টার্গেট হলো পুরো বিশ্বের মুসলমান যেখানে ধ্বংসস্তূপ হবে সেখানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই মোসাদ নিয়ে জানা বেশি দরকার। এই র, যেই র আমাদের দেশের সার্বভৌম স্বাধীনতা হস্তক্ষেপ করতে চায়, আমাদের দেশে রাজনৈতিক কন্দলের নামে প্রোপাগান্ডা লাগিয়ে রাখতে চায়, আপনারা এই ওয়াজ শুনবেন নাকি আমি ইউসুফ জুলেখার সেই রোমান্টিক প্রেমের কাহিনী বলবো বলেন?
বলেন বলেন বলেন, কোনটা বলবো বলেন? শিরি ফরহাদের প্রেমের গল্প তো এখনো শোনাইনি, শোনাইছি নাকি? লাইলি মজনুর প্রেমের কথা কি বলছিলাম? আরে হাসান বসরি রাবেয়া বসরির যে প্রেমে কি হাবুডুবু খাচ্ছিল, প্রেমের ঠেলায় আমরা মদ ধরেছি, প্রেমের কারণে আমরা বিড়ি ধরেছি, প্রেমের কারণে আমরা ইয়াবা ধরেছি, প্রেমের কারণে আমরা নষ্ট পথে পদার্পণ করছি। আর হাসান বসরি রাবেয়া বসরির প্রেমে সর্বদা সেজদায় অবনত ছিলেন কার কাছে? আর জোরে বলেন কার কাছে? সেই প্রেমের ইতিহাস শুনবেন নাকি মোসাদ শুনবেন? বলেন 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 বলেন, কোনটা দরকার বেশি? আমার ভাইয়ের, আমার বন্ধু, 1949 সালে এই মোসাদ তৈরি করেছিল ইসরায়েলি সরকার। তৎকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি এই মোসাদ প্রতিষ্ঠা করেন। এই মোসাদ তিনি প্রতিষ্ঠা করেন এবং এর উদ্যোক্তা হলো ইসরায়েলি প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন। কোনদিন হয়তো দেখবে, বলে আলহামদুলিল্লাহ। আমাকে ওই কথায় কথা আসলো, আমাকে কোন এক দোকানদার জিজ্ঞেস করছিল, হুজুর এটা কেনার উদ্দেশ্য? আমি বলছিলাম এটা কেনার উদ্দেশ্য হইল আমাকে কেউ চিনুক বা না চিনুক, ইসলামটাকে চিনুক। সুবহানাল্লাহ, ইসলামটাকে, কারণ ইসলাম না থাকার কারণে আজকে আমরা শুধু শান্তি থেকে বঞ্চিত হই নাই, আমরা আমাদের দেশের স্বাধীনতা থেকেও বঞ্চিত হয়েছি। ইসলাম না থাকার কারণে আমরা যে মুসলমান, আমরা যে রাজার জাত, গোলামের জাত না, এইটা আমরা ভুলে গেছি। আমরা আজকে ইসরায়েলিদের গোলাম হয়ে গেছি। বোঝেন নাই আমরা কেমন গোলাম হয়েছি? আহারে, তেলের দাম কি প্রতি বছরে এমনি বাড়ে? আহা, আমিও আপনাদের এলাকায় এসে অনেক কিছু শিখছি। আপনাদের এলাকার মানুষদের ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমারে কিছু শিখাইতেছেন, কারণ বাস্তব জীবন থেকে শিক্ষাটা বেশি প্রয়োজন। কারণ এইখানেই তো সারা জীবন ইমামতি করব না, এর চাইতে বড় কথা তো আল্লাহ নিতেও পারে, তখন এই অভিজ্ঞতাটা কাজে লাগবে। সেটা হইল কিছু মানুষ আসবে, আসার পরে সামনে এসে আসসালামু আলাইকুম হুজুর, আজকে যা বয়ান করছেন ওটা বলাইছেন হুজুর, ও এমন বয়ান আমি আমার বাপের জীবনে শুনি নাই হুজুর, আমার দাদার জীবনে শুনি নাই, দাদার বাপের জীবনেও শুনি নাই। ওদিকে কমিটির একজন পায়া আজকে হুজুর বয়ান করলো, এটা কোনো বয়ান?
আমারে কিন্তু পাম দিল, বুঝছেন তো? ওদিকে কমিটির লোকদের কাছে যায়, আজকে হুজুর এগুলো কোনো কথা বললো? আমাদের দেশে র আছে নাকি? আমাদের দেশে মোসাদ আছে নাকি? হুজুরের এগুলো নিয়ে কথা বলা লাগবো কে? হুজুর হাসান আর রাবেয়া বসরির প্রেমের কাহিনী কইতে পারলো না, কোরআনে আর কোনো ওয়াজ নাই, হুজুর বর্তমান কি হইতেছে সেটা নিয়ে কথা বললো, বাইতুল মোকাররমে মোসাদ ধরা পড়ছে সেটা নিয়ে হুজুরের কথা বলা লাগবো কে? কি হুজুর আপনারা রাখছেন, এইটা কোনো হুজুর হইল? সামনে জুমা থেকে আর মসজিদে যাবই না। বলেন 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 বলেন। আহা, এদিকে কমিটির লোক তো চিন্তায় পড়ে যায়, হ্যাঁ ঠিকই তো কইছে হুজুর তো বয়ানে মোসাদের কথাই বলছে। আরে ভাই এত কিছু বোঝেন, ইউটিউবে একটু সার্চ করে বয়ানটা আবার শুনতে পারেন না, তাই তো আমি একটা ভিউ পাই। বলেন বলেন বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্লিজ বোঝার চেষ্টা করেন। কোন জুমায় এই মসজিদে বয়ান একটু ভালো করার জন্য আমাকে 1000 টাকা মাস শেষে বেতন বেশি দেওয়া হয় নাই, অন্য কোনো মসজিদেও না, এখানেও না, এটা নিয়মেও নাই। মাইন্ড করেন না আবার যে হুজুর কি বললো, এটা নিয়মেও নাই যে কোনো মসজিদের ইমাম ভালো ওয়াজ করছে জন্য তারে 5000 টাকা ধরায় দিচ্ছে, নাই। কিন্তু ভাইজান কথাগুলো বলতে হবে টাকার জন্য নয়, ভিউ পাওয়ার জন্য নয়, কথাগুলো বলতে হবে ভাইরাল হওয়ার জন্য নয়, কথাগুলো বলতে হবে ইমান রক্ষার জন্য। কারণ আপনারা যদি এই 20 মিনিটে কিছু না শেখেন তাহলে তো আপনারা অনেক সাধারণ মানুষ আছে যারা খুব ব্যস্ত থাকেন, গবেষণার সময় পান না, আশায় থাকেন হুজুর জুমার দিন অন্তত গবেষণামূলক কিছু বলবে। ভাইজান আমার, যদি না বুঝেন, যদি না জানেন, আপনি তো মোসাদের গোয়েন্দা সংস্থাকে ভাই মনে করে আপনার বাসায় রুম ভাড়া দিবেন, কারণ আপনি তো বুঝতেছেন না ও মোসাদের কোন একটা রয়ের বাহিনীর লোক। আপনি আপনার বাসায় রুম ভাড়া দিবেন, বিদ্যুৎ বিল ফ্রি করে দিবেন, অন্য অন্য ভাড়াটিয়ার মতো সুযোগ সুবিধা দিবেন। দেখছেন মুসলমানদের তৈরি বাড়িতে ও বসবাস করবে, আর মুসলমানদেরকে উৎখাত করার ষড়যন্ত্র করবে। হঠাৎ করে একজন মার্ডার হয়ে পড়ে থাকবে, আমরা বুঝতেই পারবো না, ধুলাসার মতো হয়ে যাবে। এই জন্য আমাদের এই জিনিসগুলো জানা দরকার আছে না না? আর জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, 1949 1940-এ এই ফিলিস্তিন নামক রাজ্যকে এই ইসরায়েলিরা দখল করে। ঠিক তার 9 বছর পরে গিয়ে একটি সংস্থা, একটি বাহিনী প্রতিষ্ঠা করে, তার নাম রাখে মোসাদ। আর এই মোসাদ হলো ইসরায়েলির তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ডেভিড বিন গুরিয়ন, তিনি এই সংগঠনটি চালায় এবং এর পূর্ণ নাম দেয় হা মোসাদ লেড ইন লেড ইনউল টফকিরমান মাইন্ড হার্ডি, তিনি এই সংগঠনের নাম দেয় হচ্ছে মোসাদ। আর এই মোসাদের মূল উদ্দেশ্য, প্রত্যেকটা দলের একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য, একটা পরিকল্পনা, একটা টার্গেট থাকে, ঠিক কিনা? তো এই মোসাদের উদ্দেশ্য হলো ইসরায়েলের এক নাম্বার উদ্দেশ্য ইসরায়েলের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা। মোসাদের উদ্দেশ্য ইসরায়েলের জাতীয় নিরাপত্তা রক্ষা করা। দুই নম্বর উদ্দেশ্য আরব ও মুসলিম দেশগুলোর বিরুদ্ধে গুপ্তচর ভিত্তি গোপন সংস্থা প্রবর্তন করা এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই মুসলিমদের কালচারকে তাদের দেশে নিয়ে এর পিছনে কিছু কুকুরকে লেলিয়ে দেওয়া। বোঝেন নাই? আচ্ছা, 4 নাম্বার, 3 নাম্বার এদের টার্গেট হলো ফিলিস্তিনিদের আন্দোলন প্রতিরোধ করা এবং ফিলিস্তিনিদেরকে পুরো দেশ থেকে বিচ্যুত করে এই দেশকে ইসরায়েলি ভূখণ্ড বানানো, যেটা এখনো চলছে এবং সেই প্রায় 80 বছর ধরে, 79, 78, 79 বছর ধরে চলে আসতেছে। চতুর্থ নাম্বার টার্গেট হলো বিশ্ব জুড়ে থাকা ইহুদিদের স্বার্থ এবং দল রক্ষার জন্য প্রয়োজনীয় অপারেশন চালানো। বুঝছেন তো, প্রয়োজনীয় অপারেশন চালানো। এখন এই গোয়েন্দা সংস্থার কিন্তু ইমামও আছে। এই গোয়েন্দা সংস্থার বলেন বলেন বলেন, এই গোয়েন্দা সংস্থার মুয়াজ্জিনও আছে। এই গোয়েন্দা সংস্থার মসজিদের খাদেম তো গতকালকে আজ সকালে রিপোর্ট হয়েছে, ধরা পড়ছে সে মসজিদের খাদেম, বোঝেন নাই? খুব খারাপ একটা অবস্থা আমাদের দেশে। চতুর্থ নাম্বার, ইহুদিদের বিশ্বজুড়ে ইহুদিদের স্বার্থ রক্ষা করা। পঞ্চম নাম্বার, ইসলামের বিরুদ্ধে গোপন পরিকল্পনা করা, যেন কোনোভাবেই মুসলমানরা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। এই মোসাদের প্রধান কাজ সমূহ হলো গুপ্তচর নিয়োগ পরিচালনা করা এবং এটি বিভিন্ন দেশে প্রতিষ্ঠা করা। এই মোসাদের বাহিনী শুধু বাংলাদেশে না, ইন্ডিয়াতে না, পৃথিবীর দেশ যেখানে আছে এই মোসাদের বাহিনী সেখানে আছে। র আছে, কিন্তু র সব দেশে নেই, র আছে কয়েকটা দেশে। তার ভিতরে এই দেশগুলো মুসলিম দেশ, তার মধ্যে বাংলাদেশ 1 নম্বরে আছে, 2 নম্বরে আছে পাকিস্তান। যদিও পাকিস্তানে ওরা একটু কণ্ঠাসা হয়ে আছে, কিন্তু বাংলাদেশে এই র খুব শক্তিশালী হয়ে আছে এবং বাংলাদেশে এই র রাজনৈতিক কোন্দল লাগানোর মূলে কাজ করতেছে।
বোঝেন নাই? তাহলে বোঝেন। আচ্ছা, এই মোসাদের 3 নম্বর কাজ হলো, 2 নম্বর হলো হত্যা ও গুপ্ত হত্যা করা, বিশেষ করে মুসলিম নেতাদের টার্গেট করা, হত্যা করা। আপনারা এর আগে দেখলেন না, ইরানের একজন প্রধানমন্ত্রী হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেল। এখানেই মোসাদের পরিকল্পনা। কি বুঝলেন? যে 17,000 20,000 ফুট উপরে এই মোসাদ তাদের কাজ সাকসেস করছে, হেলিকপ্টারটাকে জ্বালায়। সুতরাং মাইলস্টোন যে স্কুল, এই স্কুলের বিধ্বংসীর পিছনেও ষড়যন্ত্র আছে। আমি আরেকটু ক্লিয়ার হয়ে আপনাদের সামনে তুলে ধরবো। কারণ হলো এই মাইলস্টোন স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রীরা মুসলিম পরিবারের এবং বেশিরভাগ ছাত্রছাত্রীরা ধার্মিক, সুবহানাল্লাহ বলুন। এই জন্য এই বিমান বিধ্বংসীর পিছনেও কারণ আছে। আমরা যদিও তকিরে বীর সেনা পদবি দিয়েছি, এটা দেওয়াও দরকার ছিল, এটার পিছনে কারণ ছিল, সব বিষয়ে প্রকাশ করা যাবে না, আমার উপরে রাষ্ট্রীয় বিপদ আসবে, তখন কমিটি বা আশেপাশের কেউ সাপোর্ট করতে পারবে না, এই জন্য সব বিষয়ে বলা যাবে না। তবে এটাও একটি পরিকল্পিত ঘটনা, এতটুকু আপনারা শুনে রাখেন। কারণ ওই দিন তো কি বিমানে উঠতে চাচ্ছিল না, তো কি বলতেছিল, স্যার আজকে আমি স্লো ট্রেনিং এ যাব না, আজকে আমি বিমান উড়াবো না, ঝামেলা বলছে না, তুমি যাও, তোমার জীবনের নিরাপত্তা আমরা দেব। তারপরে তিনি প্যারাশুট নিয়ে লাফও দিয়েছিলেন, কিন্তু তিনি হসপিটালে সুস্থ অবস্থায় গিয়েছেন, কিন্তু হসপিটাল থেকে আসছেন মৃত, বুঝছেন তো? সুতরাং আমরা মনে করি যে আল্লামা সাইদি সাহেবকে শুধু হসপিটালে বিষ প্রয়োগ কইরা কোন রাজনৈতিক একটি দল বাহিনীর ষড়যন্ত্রে তাকে শহীদ করা হয়েছে, এটাই শেষ না। এরকম অনেক চোরাচালান পৃথিবীর ইতিহাসে হচ্ছে, হবে, আগামীতে আরো হবে। এজন্য আপনাদের আমাদেরকে জুমার বয়ানের সুর না শুনে শিক্ষা গ্রহণ করা লাগবে যে আমরা গোলামের জাত নয়, আমাদের জানতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কারণ আপনার সাথে অফিসে ঢুকছে, আপনার সাথে অফিস থেকে বের হচ্ছে, আপনার সাথেই বাজার করছে, আপনার সাথেই পাশের রুমে থাকতেছে, অত সে মোসাদ অথবা সে রয়ের এজেন্ডা বাস্তবায়ন নিয়ে চলছে। এই মুহূর্তে প্রত্যেকটা মসজিদে মসজিদে গোয়েন্দা সংস্থা আছে, কিন্তু রয়ের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, মুসলমানদের ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য কাজ করছে। সুতরাং এটি আপনার আমার ইমানের বিষয়, এটিকে আমাদের বুঝতে হবে, এটিকে আমাদের মাথায় রাখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলে আমিন। প্রিয় ভাই, এই মোসাদ হলো একটি ইহুদি নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থা বা গুপ্তচর সংস্থা, যার কাজ, প্রকৃত কাজ হলো ইসলাম এবং মুসলমানদের ইমান নষ্ট করা, এবং এরা এই দেশে পরিপূর্ণভাবে জোরদান করছে এবং আমাদের দেশেও মুসলিম নেতাদেরকে টার্গেট করছে, এবং আল্লামা সাইদি সহ যতগুলো মুসলিম লিডারকে হত্যা করা হয়েছে, প্রত্যেককে হত্যা করা হয়েছে এই রয়ের পরামর্শে। এই দেশের বিমানে তেল দেওয়া হতো অল্প করে, সেটিও ইন্ডিয়ার পরামর্শে। আপনি আমি কি মনে করি যে আপনার আমার দেশ স্বাধীন হয়েছে? না, এই দেশ স্বাধীন হয়েছে বারবার, কিন্তু স্বাধীনতা হরণ হয়েছে আরো বেশি বার। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের ইমানের নিরাপত্তা, আমাদের দেশের নিরাপত্তা, আমাদের স্বাধীনতার নিরাপত্তা আমাকে আপনাকে দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করা, এই মোসা নেতাদের গুপ্ত হত্যা করা এদের মূলত কাজ। নতুন নতুন টেকনোলজি দিয়ে নজরদারি করা এবং গোয়েন্দা কাজ চালানো এবং ড্রোন ও ফেস রিকগনিশন সাইবার অ্যাটাক করাও এদের কাজ। এই জন্য আমি আপনাদের বলেছিলাম যে এআইতে আপনারা ছবি আপলোড করবেন, বলছিলাম না? কারণ আপনি যখন এআইতে ছবি দিবেন, এরা আপনার চোখ স্ক্যান করে এরা আপনার চোখ দেখে বুঝে ফেলবে আপনি মুসলিম। অতএব আপনাকে নিয়েই এরা নোংরা video বানাবে, যেন আপনাকে দিয়ে মুসলমানদের ধর্মীয় অপচেষ্টা চালানো যায়। বুঝে আসছে তো ভাইরা? এর মধ্যে বাংলাদেশে এই র এবং মোসাদের এজেন্ডা বাস্তবায়নে সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন বাংলাদেশের সবচেয়ে বড় সুনামধন্য মিডিয়া, সুনামধন্য পত্রিকা প্রথম আলো। এই প্রথম আলোর বিরুদ্ধে আপনার আমার জিহাদ করা ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? প্রথম আলোকে প্রতিবাদ করা লাগবে। এখানেও প্রথম আলোর লোকজন থাকতে পারে। এই প্রথম আলো সব সময় দেশের স্বাধীনতা নষ্ট করার জন্য এই মোসাদ আর রদেরকে লালিত পালিত করছে। আর এই প্রথম আলোর প্রতিষ্ঠা, এই প্রথম আলোকে যারা এতদিন শেল্টার দিছে, তারাই হলো 17 বছরের রাজনীতিবিদ। আর কিছু বললাম না। এই জন্য প্রথম আলোর সাথে যেই রাজনৈতিক দল যাবে, ওই রাজনৈতিক দল আমাদের প্রত্যাখ্যান করা লাগবে। এই কথাটা রাজনৈতিক হলেও সত্য। প্রথম আলোর সাথে যদি কোনো রাজনৈতিক দলের খুব সম্পর্ক দেখা যায়, ওই রাজনৈতিক দলের কাউকে একটা ভোট দেওয়া যাবে না। মনে রাখতে হবে, এরাই রয়ের এজেন্ডার জন্য সহকারী দায়িত্ব পালন করছে, ঠিক কিনা বলেন? সুতরাং যেইখানে ইসলাম নাই ওইখানে আমার রাজনীতি চলতে পারে না, যেইখানে ইসলাম নাই ওইখানে আমার টেলিভিশন চলতে পারে না, যেইখানে ইসলাম নাই ওইখানে আমি পত্র পত্রিকা কিনতে পারি না, যেইখানে আমার ধর্ম বিকৃত সেইখানে আমি যেতে পারি না, ঠিক কিনা বলেন? রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? প্রথম আলো থেকে সাবধান প্লিজ।
আপনারা দেখছেন ইমাম সাহেবকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, 5 দিনের রিমান্ড দেওয়া হয়েছে। 5 দিন রিমান্ড পর বের হইল যে ভাসুরের সাথে সম্পর্ক, এই জন্য ভাসুর আর ছোট ভাইয়ের বউ মিলে, ছোট ভাই বিদেশ থাকে, ভাসুরের সাথে বউ মিলে তার দুটো বাচ্চাকে হত্যা করে মসজিদের ছাদে রাখছে। বুঝছেন তো? প্রথম আলো পত্রিকা করে দিল। প্রথম আলো পত্রিকা তো অনেক উপরে উঠে গেছে, কারণ 17 বছরের শেল্টার পাইছে। একটা গাছে যদি 17 বছর পানি ঢালেন, মরা গাছ তাজা হবে। বলেন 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 বলেন। ব্যাস, প্রথম আলো পত্রিকা নিউজ করে দিছে, রাতের মধ্যে ইমাম মুয়াজ্জিন অ্যারেস্ট, 7 দিনের রিমান্ড, 15-20 দিন জেল, হাড্ডি গুড্ডি ছাড়ায় ডিম টিম দিয়ে এখন বলতেছে এরা নির্দোষ। আরে ভাই, ওর জীবন তো শেষ, এই ইমামের জীবনও শেষ, এই মুয়াজ্জিনের জীবনও শেষ। এখন আপনি নিরপরাধ বললে কি হবে? বলেন বলেন বলেন। এই জন্য খুব সাবধান, প্রথম আলোর ষড়যন্ত্র থেকে সাবধান। প্রিয় ভাইয়েরা, ইসলাম রক্ষার জন্য, এই মসজিদের আজান রক্ষার জন্য, মুসলমানদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা ইসরায়েলি পণ্য যেমন বয়কট করেছি, সেরকম প্রথম আলোকে বয়কট করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই কয়জন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর জোরে বলে আমিন। আপনারা রাগ করলেন আমার কথায়। আজকের প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিক কথা ছিল মোসাদ এবং রয়ের এজেন্ডা নিয়ে। আমরা এই মোসাদ এবং র থেকে দূরে থাকার জন্য আমরা এদেরকে চিনব, আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখব এদের পোশাক কেমন, এদের চালচলন কেমন। কোনোদিন যদি আবার এরকম প্রেক্ষাপট দেশের চোখে পড়ে, আমি ইনশাল্লাহ বয়ান করবো ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করি আপডেট যেই জিনিসটা হচ্ছে, যেটা থেকে আমাদের বাঁচা দরকার, সেটা আপনাদের সামনে তুলে ধরতে। এজন্য অনেক সময় একটু কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। এজন্য আমরা রাজি আছি ইনশাল্লাহ। সর্বশেষ।